CPL প্রথম ম্যাচে তেমন কিছু করতে পারেননি সাকিব আল হাসান। সেন্ট কিটসের বিপক্ষে 16 বলে 11 রানের পর বল হাতে এক ওভারে 6 রান দিয়েছিলেন, উইকেট শূন্য। আজ দ্বিতীয় ম্যাচেও সে একই সাকিব আল হাসান। এবার বার্বাডোস রয়্যালসের বিপক্ষে ব্যাট হাতে অবশ্য আগের ম্যাচের চেয়ে 2 রান বেশি করেছেন, 13 বলে 13 রান। বোলিংয়ে এবার এক ওভারে দিয়েছেন 14 রান। তবে সাকিবের পারফরমেন্সের বিশেষ পার্থক্য না থাকলেও একটা জায়গায় উন্নতি আছে। প্রথম ম্যাচ হারলেও আজ সাকিবের দল এন্টিগা জয় নিয়ে মাঠ ছেড়েছে। এন্টিগায় দলটি 6 উইকেটে বার্বাডোস রয়্যালসের হারিয়েছে। টসে হেরে ব্যাটিং করতে নেমে বার্বাডোস তুলেছিল 152 রান। সেই রান 2 উইকেট আর 6 বল হাতে রেখেই জয় নিশ্চিত করেছে সাকিবের দল। একসময় ফ্র্যাঞ্চাইজি লিগে সাকিব নতুন বলে নিয়মিত বোলিং করতেন। 38 বছর বয়সী সাকিব আল হাসান সেই দিন ফুরিয়ে গেছে। এন্টিগায় অধিনায়ক বাহাতি স্পিনার ইমাদ ওয়াসিম আজ সাকিবকে বোলিং এনেছেন সপ্তম বোলার হিসেবে। টানা 2 ম্যাচেই তাকে করিয়েছেন একটি ওভার করে। আজ ম্যাচের 15তম ওভারে বোলিংয়ে এসে একটি করে ছক্কা ও 4 হজম করেছেন রভম্যান পাওয়েল ও কুইন্টন ডিককের ব্যাট থেকে। সাকিব ব্যাটিংয়ে আজ বড় ইনিংস খেলার সুযোগ পেয়েছিলেন, উইকেটে এসেছেন 4 নম্বরে। দলের রান যখন 8.4 ওভারে 2 উইকেট হারিয়ে 57। তবে মুজিবুর রহমানের বলে ছক্কা মারতে গিয়ে লং অফে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান সাকিব আল হাসান।